Stop, start recording. চলো আমার স্ট্রিমিং অন। কি কস? রাকিব ভাইয়ের খবর নাই।
তখন করলো গেম মেসেজ দিতে, ফোন নাকি চার্জ নাই, ফোন চার্জ দিবে লাইনে। চলে আসলাম S7 নিয়ে গ্র্যান্ডমাস্টার লবিতে, Garena Free Fire.
এটা কামান লাগ, চেঞ্জ কর।
নোটিফিকেশন শেয়ার। আমার কথা আমারই শোনা যায়।
আরে আমার ইয়ে কে ফোনে সাউন্ড বাড়াই দেওয়া ছিল।
এই আইডির নাম কি দিমু?
কোনটা?
আমারটা
ক্রেজি রনি।
ক্রেজি রনি দিমু।
হুম।
এখনই চেঞ্জ করবো।
মোজাম্মেল হক, হাই হ্যালো। এ হারামজাদা ছিরাত, অন্য স্টাইল দেন this না, ইনকা সিম্পল নাম রাখি সুন্দর লাগবো। মানে জাস্ট ওই যে টান্ডার রাইখা ক্রেজি নিজে মানে কিবোর্ডে যেটা আছে ওটা লিখিস তাহলে সুন্দর আইবো, এটা ভাল লাগে।
সিম্পল।
সিম্পল, তা না অত টেরা বেকা বেকা টেরা আকার উকার লা এখন আর চলে না। কে রাকিব ভাই আইবো নাকি আমি একটা জন বসে নিয়ে আসবো? রাকিব ভাই তো আইসে গো। সে ওয়ান সেকেন্ড, হাই। আরে
দেখ তো এটা কেমন হয়।
গন্ডা মাঝখানে টানকু
আছে, টান আছে,
আমি তো দেখি নাই নি।
তো দেখা লাগবো না।
আরে অন্য টান না, এই টানি।
মাঝখানে যে একটা খালি জায়গা থাকে না, কথা নেই ওইটা।
আরে ওটা দিছিস কা? আমার সামনে তোর নামের সামনে রনি নামের সামনে যে টান আছে ওটা দে। মানে এমনি স্পেস দেওয়া লাগবে না, তোর আর এর আগখানে যে একটা আছে না ওইটাই দে, শুধু আগ সামনে ক্রেজি লাগাই দে আর এফ এফ কাইটা দে, তাহলেই তো হইব।
রাকিব রে না, আমি এমনি নাম দিয়ে দিছি পোল্ট্রি রে।
হ্যাঁ, না গেলে নাম আজকে হলো চেঞ্জ করবো, কালকে হলো চেঞ্জ করবো। এখন দেখি ফুট করে একদিন টুকুস করে একদিন মাইরা দেবো চেঞ্জ। ক্রেজি রাকিবে যে মাঝখানে ফাঁকা দিয়ে দিছে শালা। আচ্ছা হোক, আমার নামের সাথে মিল নাই, ভালো হয়েছে। মাঝখানে টান দিয়া দিবি, এটাই এটাই মাঝখানে টানটা রাখবি, ওইটাই আঙ্গ গিল্লের লগো।
এ বটলা, হ্যালো হ্যালো হ্যালো।
হ্যাঁ কয়া ফেলাও তাড়াতাড়ি।
এ মুই তিনটা গিফট, এ মুই তিনটা গিফট করেছ, তুই তিনটা গিফট কর তাড়াতাড়ি।
পুরো গিফট কিছু তো আসেনি।
এবার আর গিফট দিস নাকি রনি ক।
তে রনি ক, রনি দেখিছে তে আমার থেকে আবার আমার জন্য বসে থাকা লাগবে, আমার থেকে মারা দিলি নি।
শাওয়ার ওয়ালা কখন গেলাম কেঙ্কা লাগবে?
কয়েনগুলা মারবি নি সেটা তো বুঝাই পারছি, মারা এমনি খা লাগবে, অমনি খা লাগবে। এই কয়েন এই শেষ হলো, আর তো কয়া পারবি না গিফট দে।
আরো দে, আরো দে।
আছে না তোমার কাছে সবই আছে দেখছি।
আফটার ব্যানার পাঠা, আফটার ব্যানার পাঠা, আফটার ব্যানার পাঠা।
তা হবে কি না তো জানে না যে আফতার ব্যানার এখনো, আফতার ব্যানার দিলে কত করে প্লাস হইব?
যত করে হয় হোক দে, যা আছে দে। 5000 কেন বাড়া?
পাঁচ পাঁচ করে,
ছয় করে দিবে।
পাঁচ করে দেয় তো। লাও আছে।
কত হয়ে গেছে?
হুম, হ্যাঁ।
域展開。無料空所。
হ্যাঁ গাইস, এইবারে না পাক না না বড় হয়েছে রে।
ছিল না।
হ্যাঁ, আমি জোন বুসার টপ রেট এত কুইক গেস দেন প্লিজ।
এরা জেপি, এরা জেপি মানে এরা লাইন খেলা, এরা লাইন জেপি মানে জোন পুষার
সবাইকে প্রসাদ দিয়েছে।
না, জেলা জেলা জন পুষার, সেলা সেলা জন পুষার দেয় সেটা।
জুন বুসার ফ্রম সুইজারল্যান্ড 05 16।
লাইভে নাকি?
কি নাম দিমু?
ও বাটে। হ্যাঁ, কোনটা?
ওই যে আর এর উপরে যে একটা ওই যে চিহ্ন, ওইটা তো সরে দিলাম।
এ রনি RONI হবে না, RONY হবে।
আর ওই নাই হবে।
রনি
রানী হলো তো
না, রনি ঠিক আছে, রনি আর
আরে এসে না রানী হবে, আর ওতে রানী হয়, রানী হয় কানা।
RONY হবে।
領域展開。
না, আর ও এ নাই হবে।
無料空所。
এটা দুইটা দেয়, কত মানুষে ওয়াইও দেয় আয়ও দেয়।
এবারে ওই যে আর এর উপরে যে অক্ষরটা ওটা তো সরা লাগবে, দাগ ওটা ভালো দেখা না।
হ্যাট, এটা দে।
আরে না, ওটা সরাই বানাই দে।
এ এ রনি,
হুম।
তোর আইডির নাম দে হলো কেজি ডগ।
এই যে এটা দে, এটা দে, এটা দে। অত নাং ভাঙ না করে এটা দে।
আরে না, ওই যে আর এর উপরে ওটা হরা, ওটা হরাই দে।
আরে ওটা হরানো যাবে না, ওটার সাথে একটাই ওটা।
তাহলে তাহলে দিম না, হর ফাঁকা থাক।
তে নাই নে ভাই, কত সুন্দর লাগতেছে অযথা খেলা। কি মানে চয়েস তো বলে বুঝি না।
দিব না তে।
এ রনি, কেজি ডগ দে, কেজি ডগ। পাগলা কুত্তা, সেই লাগবে রে নামটা। এ রাকিব, নামটা ভালো লাগে।
হ্যাঁ।
এনিমি তখন মারবো, দেখা লাগে লেখা থাকবে হলো কেজি ডগ। এ শালা পাগলা কুত্তা মারছে রে।
কেউ চিনবো না তখন আমারে।
হ্যাঁ, ওই শালা পাগলা কুত্তা আছে, এ মেসাজ পাগলা কুত্তা আছে।
না, আর এর উপরে ওটা সরাই দিয়ে হারলি তাহলে দিস নাম বানায় না, ফাঁকা থাক। আমি সর্বস্ব একটা নাম বানাই নিয়ে।
রাকিব দাদু হাই, হ্যালো ব্রো, কি অবস্থা ভাই? আমাকে একটা ইমোট গিফট করেন প্লিজ ভাই। এখন আপাতত ডায়মন্ড নাই, আর নিজেই তো বের
কেন লাইভ নাকি?
এরে কালকে রাইতে দেখলাম এত ডায়মন্ড সব পুড়ে ফেলাইছে বেশ।
এ লাইভে তুই?
অ্যানিমেশনটা বের করছি। হ বাল রাইবে কিন জানি দিচ্ছি না আগের দুই দিন, প্রথম দুদিন যে হলো, এখন তাও নেই, বুঝলাম না কিছু।
এবারা আছো মারা, খেলবো মারা আছো।
কি করে এটা? কি কি মনে হচ্ছে? সাকিব বড় এ ম্যাচ খেলমু হয়েছে, রেডি।
রেডির গোষ্ঠী মারি কে রেডি মেরেছে নাম বানাই নি।
তুমি বাল বালাও, তোমার নাম বানাই দেওয়া হলো, তোমার টুনটুনি মার্কার নাম ভাল লাগে।
তোমার বাল বানাও না, তোমার বাল চাইছে আমার কাছে পাঠিয়ে দাও।
হ্যাঁ, আমার নাম এটা আছে তো আগে ওই নাম দিয়ে রাখছিল, ভাল লাগে না, চলতেছে না।
এ, নাম তো দেয়া লাগবে না, নাম সঙ্গে কাটতো আসলে মুই দিমুনি কেজি ডগ।
হ্যাঁ,
আরেকজনে কি করে
পাগলা নাকি? এবারে নাম আইডির নাম হবে সবার হবে, কারো নাম হবে হলো কেজি ডগ, কারো নাম হবে হলো কেজি হলো অ্যান্ট, কারো নাম হবে হলো কেজি হলো ফক্স।
পাঠক পাঠক পাঠক।
কেজি মে।
হ্যাঁ পাঠক, পাঠক দাদা শালা কোথা থেকে আসে শালা পাঠক পাঠক কত রে?
পাঠক বাবু।
না, রনির নাম হবে হলো কেজি ডগ, রাকিবের নাম হলো হলো কেজি ফক্স, মোর নাম হবে হলো কেজি গড, আর হৃদয়ের নাম হবে হলো কেজি কাউ।
বাল হবে না।
গড মানে পাগলও হয়।
ছাগলের কথাই তো কথা।
ও, আমি ভাবছি ওই
আর হলো হলো
সৃষ্টিকর্তাও হয়।
আর হলো হৃদয়ের নাম হবে হলো কেজি কাউ।
রাকিব ভাইয়ের নাম কি হবে এটা কেউ না আগে।
তোমার নাম কি হবো রাকিব ভাই?
মৌ।
মোর নাম হবে হলো কেজি, কেজি হলো কেজি ফক্স,
এই ফক্স।
পাগলা শিয়াল।
রাকিব ভাইয়ের নাম হবে
আমার অত শিয়াল হওয়া লাগবে না, কুত্তা হওয়া লাগবে না, মেয়ের নাম চেঞ্জ করো তোরা।
রনি ভাইয়ের নাম কি হবে?
তোর নাম বাড়াতে চেঞ্জ দিতে আছে। এ রনি, তোর নাম চেঞ্জ করে কেজি ডগ দে।
ভাই যে বাসে ভাই খালি স্টার দাও।